দেন।
আমার এখানে শুধু গাড়ি ভাড়া, ম্যাটের চাদর বালিশ ফ্রি পাবেন, কিন্তু আইফোন ফ্রি পাবেন না। কিন্তু রমজান উপলক্ষে আর আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এগুলোর ভিতরে তো আপনারা তুলা দিয়ে ফুলাই দিয়েছেন, যদি তুলা যদি পায় তাহলে হচ্ছে কি তাদেরকে এই সম্পূর্ণ ফুল বেডরুম সেট ফ্রি দিয়ে দিব।
ফ্রি।
উপরে কিন্তু এলো শিট দিয়ে দিছে, যে দেখেন প্রত্যেকটা ব্যাক সাইডে ইউজ করা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, ঠিক আছে।
এই যে আলো শিট, এ দেখেন। আচ্ছা
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করা, আর কালার হচ্ছে লেকার পলিশ ওয়াটারপ্রুফ। তিন পার্ট একটি চমৎকার একটা আলমারি, খাটের সাথে কিন্তু এই ডিজাইনটা করে এই আলমারিটা করানো হয়েছে।
আচ্ছা একদম।
আবার কিন্তু একটি টাচ মিরর পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন আপুরা যখন বসবে তখন কিন্তু এখানে সুন্দর করে সাজুগুজু করতে পারবে।
আচ্ছা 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 করতে পারে, মিরর করে দেওয়া আছে,
গ্লাস বসিয়ে দিয়েছি সুন্দর জন্য। আর একটা কিন্তু সম্পূর্ণ রাবার সুলেট ফর্ম ইউজ করা, এটা হচ্ছে ময়ূরপঙ্খী ডাইনিং।
ময়ূরপঙ্খ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে অনেক সুন্দর একটা ফার্নিচার বেডরুম সেট দেখাবো, যার মধ্যে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন। একটা বেডরুম সাজাতে যা যা ফার্নিচার লাগে সবকিছু রয়েছে এই প্যাকেজের মধ্যে, ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত। তো আজকে আমরা রয়েছি কিং ফার্নিচারে এবং কিং ফার্নিচার থেকে আজকে এই ফার্নিচার আমাদেরকে সম্পূর্ণভাবে ডিটেলস বুঝিয়ে দিবে কিং ফার্নিচার থেকে তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আজকের প্যাকেজটা কিন্তু ভাই আসলে অনেক সুন্দর, দেখার মতো একটা প্যাকেজ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে যে প্যাকেজটা এটা একেবারে নতুন, একেবারে আপনার কাপড়টা যেটা এটা সবই নতুন, মানে মডেল বলেন কাপড় বলেন সবই নতুন আজকেরটা।
আচ্ছা আচ্ছা, সবই নতুন থাকবে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা প্রাইসটা অবশ্যই জানবো, তার আগে আমরা সবসময় আগে ফ্রি চাই বা ফ্রি খুঁজি। ভাই আপনাদের সবসময় অনেক কিছু ফ্রি আইটেম দেন,
ভাই, আমার এখানে শুধু গাড়ি ভাড়া, ম্যাটের চাদর বালিশ ফ্রি পাবেন, কিন্তু আইফোন ফ্রি পাবেন না।
এটা কেমন কথা? আইফোন?
ভাই আইফোন কথা হচ্ছে কি, এখন বর্তমানে অনেক সব ইয়া মানে দোকানদার কিন্তু আইফোন ফ্রি দিচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি নাই, ম্যাট্রেস ফ্রি নাই।
আচ্ছা
এখন আমি আপনাদেরকে বলি, যেমন আপনারা ঢাকার বাইরে নেবেন আপনাদের বারো হাজার তেরো হাজার বা দশ হাজার টাকা কিন্তু গাড়ি ভাড়া আসতেছে।
জি, আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে কি তারা আপনার গাড়ি ভাড়াটা না দিয়ে গাড়ি ভাড়ার টাকাটা হচ্ছে কি আইফোনের মধ্যে দিয়ে আইফোন কিনে যে কোনো একজনকে দিচ্ছে আইফোন, হ্যাঁ, আর গাড়ি ভাড়া কিন্তু কেউ পাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, ও তার মানে
এই কারণে তারা আইফোন দিচ্ছে। আমার কথা হচ্ছে কি, আমি আইফোন দিব না, আমার আমার যতগুলো দর্শক আছে, যতগুলো কাস্টমার, সবাইকে আমি খুশি করব গাড়ি ভাড়া ফ্রি দিয়ে।
মানে আপনি একজনকে খুশি না করে সবাইকে খুশি করতে চাচ্ছেন।
হ্যাঁ, সবাইকে খুশি করব। আর তারা কি করছে, একজনের টাকা দিয়ে মানে দশ জনের টাকা দিয়ে একজনকে আইফোন দিচ্ছে।
ও আচ্ছা, যাই হোক, এটা ভাই আপনারা ব্যবসায়ী, আপনারা ভালোবাসে বোঝেন।
হ্যাঁ
যাই হোক, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর তো আমরা ফ্রি কি পাচ্ছি এর সাথে? ডেলিভারি ফ্রি পাচ্ছি, ম্যাট্রেস ফ্রি পাচ্ছি।
হ্যাঁ, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি তো বড় বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটি, ফার্নিচার কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ কোয়ালিটি।
এবং
আর আপনারা কিন্তু যার এখান থেকে, আমি আবারও বলি, আপনারা যার এখান থেকে ফার্নিচারটা কিনবেন সবসময় ফিনিশিংটা দেখেন।
যেমন আমার এটা হচ্ছে বাইরের ফিনিশিং, এখন হচ্ছে কি আমার বাইরের ফিনিশিং তো চিকচিক করবে, ভিতরটা যদি সদরঘাট হয়ে থাকে, আপনারা আলমারি ওয়ার্ডরোব কিনছেন আপনাদের কাপড়গুলো সুন্দর করে রাখানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এখন এই যে আমি একটু জাস্ট একটা খুলে দেখাই, এই যে দেখেন সব একটু ধুলা বলো তো, এই যে দেখেন আপনার আমাদের ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই, আর ভিতরের কালার এবং বাইরের কালারটা দেখেন সেম টু সেম কিনা।
আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা,
হ্যাঁ
কোয়ালিটি আসলে নিঃসন্দেহে ভালো। দর্শক আপনারা অন্তত এখান থেকে কিনলে কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না। বর্তমানে অনলাইনে কিন্তু একটা দেখি আর একটা দিয়ে দিচ্ছে, বাট এখানে কিন্তু সেটা নাই।
হ্যাঁ
আমরা এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাই না কিং ফার্নিচারের নামে, ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো না। তো ভাই কি কি আছে প্যাকেজ একটু বলেন তো আমাদেরকে।
ইনশাআল্লাহ ভাই। ভাই আজকে প্যাকেজে একটি ফুল বক্সের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি আলমারি থাকবে, একটি টাচ মিরর, একটি ভ্যানিটি থাকবে, তারপর হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে, ওকে ওকে, আচ্ছা, এবং একটা টুলও থাকবে।
হ্যাঁ, আর আপুদের বসার জন্য একটা টুলও থাকবে, চমৎকার একটি টুল,
আচ্ছা, একটু ডিটেলসে আলোচনা করি ছোট্ট করে। খাটটা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি হেড সাইড এবং হচ্ছে leg side same design করা আছে, সুন্দর একটা খাট।
same to same design করা।
এবং
খাটের সাইডে কিন্তু আমরা এই যে দেখেন নকশা করে দিয়েছি, মানে একটু সৌন্দর্য আর কি, সৌন্দর্য বাড়ানোর জন্য।
আচ্ছা, এটা ফুল বক্সের খাট।
হ্যাঁ, আর কেউ যদি চায় ভাই আমাকে এটা প্লেন করে দেন, আমার তো সৌন্দর্য দরকার নাই, হ্যাঁ ইনশাল্লাহ করে দেবে। কিন্তু আমাদের কথা হচ্ছে কি কাস্টমার নিচ্ছে, কাস্টমার মনের মতন করে আমরা দিব।
আচ্ছা,
মানুষের সবচেয়ে বাইক কিনা থেকে ফার্নিচার সবচেয়ে শখের জিনিস।
এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, বিছানা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
বিছানা কি বিছানা আছে? একটু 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 দেখানো যাবে বিছানাটা? একটু দেখান তো দেখি।
আমরা এটা তো একদম ফিটিং করে ফেলছি। এই যে এইখানে আসেন একটু, এই যে দেখেন আমাদের পুরো এক ইঞ্চি বিছানা হবে, গুঁড়া হবে মেহগনি কাঠের সম্ভব।
আচ্ছা, একটু একটু দেখান ম্যাট্রেস। এই যে বিছানা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, বিছানা বিছানাগুলো অনেক বড় বড় কিন্তু, কাঠগুলো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিছানাগুলো সব মেহগনি কাঠের হবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা
একটি রাবার ম্যাট্রেস পাবেন, একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপর সাইড বক্স থেকে তিনটা ডয়ার।
তারপর হচ্ছে তিন ডয়ার একটি সাইড বক্স থাকবে। এই যে দেখেন ভিতরে এবং উপরের কালার সবসময় দেখবেন। এই যে এটা।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে বাইরের ভিতরে একদম সেম কালার করা আছে, ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে তিন পার্ট একটি চমৎকার একটি আলমারি, খাটের সাথে কিন্তু এই ডিজাইনটা করে এই আলমারিটা করানো হয়েছে।
আচ্ছা, একদম ম্যাচিং করা,
হ্যাঁ, এই যে দেখেন, একটু কষ্ট করে একটু আসেন, দেখেন আমাদের মাঝখানেটা হবে আপনার হ্যাঙ্গার সিস্টেম এবং একটি সিক্রেট ডয়ারও থাকবে।
এই যে দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন একটা সিক্রেট ডয়ারও থাকবে, একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে। আর আমরা সবসময় বলছি আমাদের আলমারি ওয়ার্ডরোব প্রত্যেকটা ব্যাক সাইডে ইউজ করা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করা, আর কালার হচ্ছে লেকার পলিশ ওয়াটারপ্রুফ।
লেকার পলিশ ওয়াটারপ্রুফ।
আর দুই পাশে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সেল সিস্টেম, মানে দুই পাশে থাক সিস্টেম থাকবে, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা হ্যাঙ্গার দিয়ে দিব আর একটা সিক্রেট ড্রয়ার। কেউ যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকজন বলে ভাই আমারটা মাঝখানটা সেল সিস্টেম করে দেন, দুই পাশেরটা হ্যাঙ্গার সিস্টেম করে দেন, ইনশাল্লাহ আমরা করে দিই। আর আপনাদের যাদের যেভাবে লাগবে তাদের মন মতন করে দিব। তারপর রয়েছে চমৎকার একটি টাচমিরের একটি ভ্যানিটি।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন ভ্যানিটি টুলে কিন্তু আমরা গ্লাস বসিয়ে দিয়েছি সুন্দর জন্য।
মিরর করে দেওয়া আছে।
আর একটা কিন্তু সম্পূর্ণ রাবার সুলেট ফর্ম ইউজ করা। কেউ যদি বলে ভাই, আরেকটা কথা বলি, কেউ যদি বলে ভাই এগুলোর ভিতরে তো আপনারা তুলা দিয়ে ফুলাই দিয়েছেন, যদি তুলা যদি পায় তাহলে হচ্ছে কি তাদেরকে এই সম্পূর্ণ ফুল বেডরুম সেট ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আমাদের সম্পূর্ণ হচ্ছে রাবার সুলেট ফর্ম। এই যে দুই পাশে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দুই পাশে দুইটা পাল্লা সেলফ করা আছে আবার।
হ্যাঁ হ্যাঁ সেল করা থাকবে, মাঝখানে একটা ডয়ার, এটাও কিন্তু লক সিস্টেম থাকবে।
আচ্ছা, উপর থেকে সব দেখা যাবে, ভিতরে কি আছে না আছে, রাইট।
তারপর হ্যাঁ উপরে উপর থেকে সব কিছু দেখা যাবে সুন্দর করে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর কিন্তু একটি টাচ মিরর পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আপুরা যখন বসবে তখন কিন্তু এখানে সুন্দর করে সাজুগুজু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারবে, রাইট।
অনেকজনে কিন্তু ঘরের লাইটের আলোর কারণে কিন্তু মেকআপ করতে পারে না আপুরা, সেই কারণে কিন্তু আমরা এই টাচ মিরর ভ্যানিটিটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, অনেক সুন্দর। আমি একটা কথা বলি দর্শক, সেটা হচ্ছে যে আপনারা যদি বলেন যে ভাই হাই কোয়ালিটি কিছু আমার দরকার, তাহলে আমি বলবো এগুলোই হাই কোয়ালিটি।
হ্যাঁ
দেখছেন, মানে ডিজাইন বলেন, কোয়ালিটি বলেন, কালার বলেন, ম্যাটেরিয়ালস বলেন, সবকিছু কিন্তু একশোতে একশো দেওয়ার চেষ্টা করেছে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
এবং ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি নিজে চোখে দেখতেছি, আমি বলতে পারতেছি ফিনিশিং আসলেও ভালো।
এই যে দেখেন ভাই, আবার কিন্তু আমরা উপরে কিন্তু এলোসি দিয়ে দিছি। এই যে দেখেন সম্পূর্ণ
এই যে অ্যালো শিট, এ দেখেন এখনো কিন্তু, এই যে এখনো প্যাক করা আছে, সাইডে দেখেন এখনো, এই দেখেন এখনো আনপ্যাক করা হয়নি, দেখছেন দেখছেন এখনো আনপ্যাক করা হয়নি।
মানে প্যাকেট এখনো কিন্তু প্যাকেটিং করা। হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে ড্রেসিংটা গেল,
হ্যাঁ ড্রেসিং টেবিল। তারপর হচ্ছে একটি ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ
এই যে দেখেন, এই সাইডেরটা কিন্তু হচ্ছে কি একটা পাল্লা থাকবে, একটা হ্যাঙ্গার। চাইলে কিন্তু এখানে খেতা বালিশ রাখতে পারবেন, চাইলে বা কুট ছাড়িয়েও কিন্তু রাখতে পারবেন আপনাদের সুবিধার জন্য।
রাখতে পারবে। আচ্ছা,
যদি চান ভাই আমাকে এখানে একটা ড্রয়ার সিস্টেম করে দিন, তাও করে দিব। এই যে দেখেন আমাদের ভিতর এবং বাইরের কালারটা এক একেবারে সেম টু সেম করা।
সেম সেম করা আছে,
এই যে চারটা কিন্তু ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন চারটা ড্রয়ার।
চারটা ড্রয়ার পেয়ে যাচ্ছি। আচ্ছা,
শুধু আপনার দশ মিনিট হয়েছে আর কি আমাদের শোরুম থেকে আর কি কারখানা থেকে যে আপনি শোরুমে আসা, সেই কারণে আর কি এখনো আপনার একটু ক্লিনটা করা হয় না, সে আপনি তো চলে আসলেন।
ফ্যাক্টরি থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ক্লিন করা হয় নাই পুরোপুরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফার্নিচার প্যাকেজ। আমি আবারও বলছি, কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে একদম ফ্রিতে, কোনো গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ
আর পৌঁছায় দেওয়া পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হলে এটা কিং ফার্নিচার বহন করবে।
ইনশাল্লাহ।
মানে দাগ
যদি কাস্টমার বাড়িতে যাওয়ার আগে যদি গাড়িতে ধরেন আমার এই টাচ মিররটা ভেঙে গেল, হ্যাঁ এটা আমি সম্পূর্ণ নতুন করে লাগিয়ে দিব।
ভেঙে গেল লাগাই দিয়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন ভাই এটার প্রাইস কত দিবেন বলেন তো?
এটার প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কিন্তু রমজান উপলক্ষে আর আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, তো এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা আলমারি, একটা হচ্ছে সাইড বক্স এবং একটা খাট পেয়ে যাবেন এবং ম্যাট্রেস সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
টুল, তিন পাটের আলমারি, একটা সাইড বক্স ফোর, হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তা
আর এই প্যাকেজের সাথে আর কয়েকটা ডাইনিং দেখে দেয়। এই যে আমাদের কিন্তু আরেকটা ডাইনিং রয়েছে, এটা হচ্ছে ময়ূরপঙ্খী ডাইনিং। হ্যাঁ এটা কিন্তু আপনার হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং, ময়ূরপঙ্খী ভিক্টোরিয়া ডাইনিং।
ময়ূরপঙ্খী আছে। আচ্ছা,
এটা যারা নেবেন ছয় চেয়ারের প্রাইস মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ কিন্তু কাঠের। অনেকজনে কিন্তু এগুলো আপনার উডের করে থাকে, আমাদের সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের পায়া দিয়ে কিন্তু আমাদের এই ভ্যানিটিটা করানো।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
ছয় পিস চেয়ারের একটি আর এখানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা ডাইনিং মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি আপনার ভিডিও উপলক্ষে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। প্রাইস কত বলেন? বত্রিশ, ও সরি পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপর আসেন ভাই আরো দেখে ডাইনিং, শুধু একটা ডাইনিং দেখলে হবে না তো।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
যারা নেবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, আবার বাইশ হাজার পাঁচশো।
এটা আছে, এটা বাইশ হাজার পাঁচশো, এটা বাইশ হাজার।
এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সলিড মেহগনি পায়া, এটা সলিড মেহগনি পায়া, এগুলো কিন্তু সলিড মেহগনি।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার এই যে যে নকশাটা দেখতে পারতেছেন এই বোর্ডটা আর এটা এটা কিন্তু সম্পূর্ণ সলিড এমডিএফ, এখানে কোনো প্রসেসিং বোর্ড ইউজ করা হয় না।
এটা এমডিএফ, এমডিএফ।
অনেকজন বলতে পারে ভাইয়া এগুলো তো অ্যাভেলেবেল ষোলো হাজার টাকাতে পাওয়া যায়। হ্যাঁ, আমি বলবো ষোলো হাজার টাকাতে পাবেন, যাত্রাবাড়িতে পাবেন, যাত্রাবাড়ি বা আমাদের উত্তর সিটিতে অনেকগুলো পাবেন, কিন্তু আপনি পায়া পাবেন বোর্ডের পায়া, সব কিছু বোর্ডের হবে, কোনো কাঠের পায়া পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তারপর রয়েছে এই যে আরেকটা, এটাও পড়বে আপনার বাইশ হাজার, হ্যাঁ এটা পড়বে পঁচিশ হাজার, এটাও পড়বে বাইশ হাজার, আবার ওই যে কর্নারে এটা পড়বে তিরিশ হাজার টাকা।
এটা বাইশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা বাইশ হাজার টাকা, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে দেখেন ভাই যে পায়াটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা সলিড গাছ থেকে পায়া, ঠিক আছে।
আচ্ছা
এটা এখানে কিন্তু জোড়াতালি নাই, যদি কেউ জোড়াতালি ভাগ করতে পারে ডাইনিং ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফ্রি।
এই যে দেখেন ভাইয়া আমরা সম্পূর্ণ সলিড রাবার ফোম দিয়ে ইউজ করা, আর কাপড় কেউ যদি চা ভাই আমরা লেদার ইউজ করেন লেদার করে দিব, সমস্যা নেই। যাদের মনে চায় কাস্টমাইজ করে নিতে ইনশাল্লাহ কাস্টমাইজ করে নিতে পারবো। ছয় চেয়ারের প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, বাইশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, মানে গোল্ডেন কালার যেগুলো নেবেন, এই যে এটা পড়বে বাইশ হাজার আর এটা পড়বে বাইশ হাজার পাঁচশো, শুধু গোল্ডেন কালারের কারণে। এটার কালার একটু খরচটা বেশি, সে কারণে এটা পাঁচশো টাকা প্রাইসটা একটু বেশি পড়ছে।
ওকে ঠিক আছে ভাই, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আর কিছু দেখাবেন আমাদেরকে?
না ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। আর যারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুলের সাথে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই শোরুমে আসতে পারলে আরও বেশি ভালো হবে, কেননা শোরুমে কিন্তু একটা না প্রায় একাধিক বেডরুম সেট থাকে, যে কোনো দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর অর্ডার করার জন্য স্ক্রিনে মোবাইল নাম্বারে ভিডিও কলে কথা বলে নেবেন। আর বর্তমানে অনলাইনে প্রতারকের অভাব নাই, অবশ্যই আমি আবারও বলছি, অর্ডার করার আগে ভিডিও কলে দেখে নেবেন আপনি সঠিক লোকের সাথে কথা বলছেন কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।